এখন কিছু সাপড়ি হয়েছে যারা কিনা একটা বাইক কিনে, ক্যামেরা কিনে মট্টো বলগার হয়ে যেতে চায়, আর তারা টপ স্পিড চেক করার জন্য বা রেসিং করার জন্য মাওয়া রোডে চলে যায়। আর এদের রেসিং করার ফলেই অ্যাক্সিডেন্ট করে সুস্থ পরিবেশটাও অসুস্থতে পরিণত হয়ে গেছে। এই যে জাস্ট আপনি একবার দেখেন, মনে করেন যে আপনিও ভালো রাইডার, কিন্তু আপনি আপনার কোনো দোষ নাই, কিন্তু আরেকজনের কারণে আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তার প্রমাণই এইটা। এই বাইকটা যখন উনি রাইড করতেছিল তখন ওনার বাইকের নিয়ন্ত্রণ হারায় উনি পড়ে গেছে, আর ওনার এই একটা বাইকের জন্য আট দশটা বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে। কিভাবে যে একটু দেখেন, তারপরেও কিন্তু প্রতিটা মানুষের বাইকের গতি দেখেন যে তারা কত স্পিডে বাইক চালাইতেছিল, যার কারণে তারা এই যে যে কটা পড়ে গেছে এগুলো ওদের বাইকের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারে নাই বিধায় একসাথে একটা বাইকের জন্য দশ বারোটা বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনারা জাস্ট একবার ভাবেন তো যে আপনি ওদের খপ্পরে পড়ে গেলেন, রাস্তা দিয়ে যাইতেছিলেন, আপনিও কিন্তু নিয়ন্ত্রণ হারায় আপনার বাইকটা নিয়ে এইভাবে অ্যাক্সিডেন্ট করবেন, মারাও যেতে পারেন। প্রতিটা বাইকের গতি অনেক বেশি ছিল, যার কারণে নিয়ন্ত্রণ হারাই ফেলছে ওরা। ভাই, আপনারা যারা এরকম রেসিং করেন তাদের একটা কথা বলি, বাইক হলো ভালোবাসার একটা জিনিস। আপনাদের নিজেদের জীবনের মায়া না করতে পারেন, ফ্যামিলি কথা একটু ভাবেন। আরেকটা কথা মাথায় রেখেন, আপনি যাদের সাথে গিয়ে বাইক রেসিং করেন, জীবনের ঝুঁকি নেন, আপনার যদি কিছু এখানে একটা হয়ে যায় না, বিশ্বাস করেন ভাই, আপনার লাশটা পর্যন্ত তারা ছুঁয়ে দেখবে না, তারা ভয়ে নিজেদের জীবন নিয়ে পালাবে। আর কিছু কিছু প্রতিবন্ধী থাকবে যারা কিনা কি করবে জানেন, আপনি যে অ্যাক্সিডেন্ট করে মরে পড়ে আছেন সেটা হচ্ছে গিয়ে ভিডিও করবে, শুধুমাত্র ভিউজ কামানোর জন্য, ইনকাম করার জন্য, কিন্তু আপনাকে তারা কখনোই সহযোগিতা করবে না। আর আমার মনে হয় যারা কিনা এরকম টপ স্পিড চেক করার জন্য বা রেসিং করার জন্য মেন রোডগুলো এরকম অসুস্থ পরিবেশ তৈরি করে, তাদের আইনের আওতায় আনা উচিত। এবং যে সকল সাপড়িগুলা বাইকে উচ্চ শব্দ ব্যবহার করে, উল্টাপাল্টা মডিফাই করে, তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। তারপরে যারা কিনা উচ্চ শব্দ, হলার, এক্সজস্ট এগুলা বিক্রি করে, এদেরকেও আইনগত শাস্তি দেওয়া উচিত। কারণ এই সমস্ত সাপড়িদের জন্যই আমাদের সুস্থ সমাজটা অসুস্থতে পরিণত হয়ে যাইতেছে। জীবন একটাই, উপভোগ করেন, বাইক নিয়ে বিভিন্ন দেশে ঘুরেন ফিরেন, ট্রাভেলিং করেন, এই পৃথিবীটাকে উপভোগ করেন, তাও এইরকম একটা অসুস্থ মস্তিষ্ক বা পরিবেশ গড়ে তুললেন না। আপনাদের কাছে আমার এই একটাই রিকোয়েস্ট।